আজই ঝড়ো ঝড়ো মুখরো বাদল দিনে ঝুম বৃষ্টিতে মনের কোণে এই গানটি বেজে উঠছে, মানে এখন বর্ষাকাল। রোদ বৃষ্টির সাথে সাথে আবহাওয়াতেও ত্বকের চাই বিশেষ যত্ন। চলুন একজন চিকিৎসকের পরামর্শ জেনে আসি বর্ষায় কি করে নেবে ত্বকের সঠিক যত্ন।
কখনো রোদ, কখনো আবার বৃষ্টি। বর্ষাকালে আবহাওয়ার এই খেলা যেন প্রতিদিনের ঘটনা। তাই ত্বকের জন্য এই সময় নেওয়া চাই বাড়তি যত্ন। বৃষ্টি ভালো লাগলেও এ সময় তা উপভোগে যখন তখন উচিত হবে না বাইরে যাওয়া। আর যদি ভিজে যান বৃষ্টির পানিতে, যত দ্রুত সম্ভব শুকিয়ে ফেলুন শরীর। বিশেষ গুরুত্ব দিতে হবে চুলের যত্নে, বলছেন চিকিৎসকরা।
এখনকার আবহাওয়াটা কিন্তু ভীষণ আনপ্রেডিক্টেবল। এই বৃষ্টি হচ্ছে, আবার চড়া রোদ। এই যে আবহাওয়ার এতটা পরিবর্তন, সেই সাথে পরিবর্তিত হচ্ছে তাপমাত্রা এবং আর্দ্রতা, যার প্রভাব সরাসরি পড়ছে আমাদের ত্বকে। আমরা এটা হয়তো আমরা চাইলেও কিন্তু এই আবহাওয়ার পরিবর্তন এবং ত্বকের সম্পর্ককে উপেক্ষা করতে পারবো না, কারণ আবহাওয়ার পরিবর্তনের প্রভাবটা সরাসরি পড়ে ত্বক এবং চুলের উপরে। যখন বৃষ্টি হয় বর্ষাকালে, যেহেতু একটু স্যাঁতস্যাঁতে ভাবটা বেশি থাকে, চুলটাকে শুষ্ক রাখতে হবে, সেটি বৃষ্টির পানি হোক বা আপনি গোসলের পরে হোক। আর আমরা যেটা করি যে হিট স্প্রে বা হেয়ার ড্রায়ার, ব্লো ড্রাই দিয়ে চুল শুকানোর চেষ্টা করি বা কুইক ফিক্স একটা সলিউশন চাই। যদি আপনার হেয়ার ড্রায়ার ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে একটু কোল্ড মোডে ব্যবহার করবেন এবং ছয় ইঞ্চি দূর থেকে হেয়ার ড্রায়ারটাকে রাখবেন, সরাসরি চুলের সংস্পর্শে নিয়ে আসবেন না।
অন্যদিকে এই সময়ের গরমে অনেকে ভোগেন ঘামাচি কিংবা ত্বকে ফুসকুড়ির মতো সমস্যায়। সেজন্য আবার কেউ কেউ তা থেকে মুক্তি পেতে ভেজেন বৃষ্টির পানিতে।
একটা মিথ আছে যে বৃষ্টির পানিতে ঘামাচি চলে যায়, আসলে বিষয়টি তা না। ওয়েদার যখন একটু ঠান্ডা হতে থাকে, কুল হতে থাকে, তখনই কিন্তু ঘামাচির প্রকোপটা কমতে থাকে। এয়ার কন্ডিশন রুমে যদি ওভারনাইট স্টে করা হয়, ঘামাচির যে অসহ্য একটু ইচিং বা চুলকানো বা যে কমপ্লিকেশনগুলো আছে, ওগুলো থেকে উপশম পাওয়া যায়। আর প্রিকলি হিট পাউডারের প্রচলন অনেক আগে থেকে, এটাও এক ধরনের মিথ, কিন্তু বেশি পাউডার যদি ব্যবহার করেন শিশুদের ক্ষেত্রে, তাদের অ্যাজমা হতে পারে। এই পাউডারগুলো নাকে বা আপনার স্কিনে ব্লক হয়ে সেখান থেকে র্যাশ বা ফুসকুড়ি দেখা দিতে পারে এবং শ্বাসকষ্টের কারণ হতে পারে। প্রিকলি হিট সোপ অনেকখানি ভালো, ক্যালামাইন লোশন ব্যবহার করতে পারেন।
আর যদি বৃষ্টি দিনে ত্বক কিংবা চুলের সমস্যা দেখা দেয় ভয়াবহ আকারে, তবে শরণাপন্ন হতে হবে চিকিৎসকের। Gazi Anis, channel twenty four.